এই যে সকালবেলা খাওয়া দাওয়ার আইটেম।
25শে বৈশাখে, সরি 25শে,
আজকে হলো 25শে ডিসেম্বর, বড়দিন, ক্রিসমাস ডে। তো সবাই কেক খাচ্ছে, আমরাও তো কেক খাবো। এই যে
কি মাছ ওটা আবার?
ঠিক তো? এই ওটা কি মাছ?
এখানে এই যে সকাল সকাল ব্রেকফাস্টের জন্য আছে ভাপা পিঠে, ওদিকে চা হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
কি মাছ? কি মাছ? ঠিক আছে, ঠিক আছে,
না সেটা ঠিক আছে, কিন্তু তুমি বললে খিস মাছ, খিস মাছটা কি মাছ?
ঠিক আছে।
কি হয়েছে?
ওই দিন কালকে ডাঙ্গাতে ফুচকা খাওয়া হয়নি।
ও আজকে খাবো, আজকে চিন্তা করো না। কেক, আমরা এখন কেক খাবো সকাল সকাল, ক্রিসমাস ডে। এটা হলো মাসকালাই ডাল, এটা দিয়ে একটা পিঠে বানানো হবে, তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব, ঠিক
একটা রেসিপি বানানো হবে।
দাদা আছে,
আছে? এই পিঠের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, খুব টেস্টি টেস্টি পিঠে।
তোমার দাদা আছে না?
দাদার আমাদের এই বাড়ির কথা বলবো।
বাবা ফোন করে বলো কে আনছে সন্ধ্যাবেলা।
আর এখানে আছে ভাপা পিঠে।
এখন ফোন করে লাভ নাই, এখন বাবা দোকান দুপুর বেলা।
আমি ফোন করবো, বাবা কেক কিনে খাওয়াবে, হয়ে গেছে।
আচ্ছা, এবার আমার প্রসঙ্গটা হচ্ছে 25শে ডিসেম্বরে কেক কেন খেতে হবে?
তুমি জানতে বলেছিলাম আমার জন্য
আচ্ছা ঠিক আছে, আমি যাই নিয়ে আসবো, ঠিক আছে? দেখে মুখটা
কি বলতো, সান্তা ক্লাসের টুপি।
সান্তা ক্লজের টুপি।
এই যে ভাপা পিঠে, ওরে বাবা প্রচুর।
নুন এগুলো।
কি করতেছো?
তুই ব্রাশ করিসনি, যা।
ক্লাস করছো?
একটা লোক ব্রাশ করে না,
তুমি কেমন উঠলা?
তোমাক করলো কেমন উঠলো নাকি?
তাই তো বলি মা কেমন,
তার আগে
যা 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 ব্রাশ করে নে।
তুমি আমাকে জিজ্ঞাসা করলা।
তুমি আমাকে ব্রাশ করেছো?
হ্যাঁ যা,
উঠছি আমরা,
তাই বলো মা কেমন উঠবে।
না না, আমি 10:30টার সময় উঠছি,
আমি আর দিদি ভাই তাড়াতাড়ি উঠছি, আর তোমার
9টা।
কেক নিয়ে একটা ছবি তো। সবাই রেডি হচ্ছে এখন, মোটামুটি সবাই কমপ্লিট
বাবা বাবা
সেন্টের গন্ধ
কমপ্লিট হয়ে গেছে। বডি স্প্রে তো ঘরটা মনে হচ্ছে একদম
তুমি না কালিয়াগঞ্জ পার্কে নিয়ে যাবে,
করছে।
মোমো করছে।
ঠিক আছে? এই যে
তুই হাসো না
বডি স্প্রে দিয়েছি, পাঠানো থেকে ভালো গন্ধ বেরোচ্ছে।
মাগো,
হ্যাঁ, বডি স্প্রে দিয়ে বডি স্প্রে দিয়ে, বডি স্প্রে বলছি, বডি লোশন দিয়ে লাভ কি? তোমরা তো ফুল হাতা জামা পরবা, তোমাদের তো বোঝাই যাবে না। এদিকে সবাই রেডি। ও তোমাকে ঝমক ছালো লাগছে সোয়েটারটার সঙ্গে জামাটা। এই মোবাইল ওখানে ঢুকে যাবে, পকেট আছে,
হ্যাঁ ক্যামেরা করছে এখন, প্যান্টটা খুলবো।
ওটাই ক্যামেরা ওটা।
ওটাই তো ভিডিও ভাইরাল হবে।
ঘুরে যাও, ঘুরে যাচ্ছি।
এদিকে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, এই যে দেখো। ওরে বাবা, ইরিয়ে বাবা, ইরিয়ে সর্বনাশ, এত কিছু,
দেখি যদি পারি ওর মতো স্টাইল।
পারবে না তুমি, চলো
ইরে সর্বনাশ,
ওর মতো স্টাইল করতে পারি না আমি চুলের।
ইয়ে নিয়ে আসো, ক্রিমটা নিয়ে আসো মুখে মাখা।
বাবা বাবা বাবা। এবার পাকবে ওই, এবার
गामछा भी खुल गया। ये हरे कृष्ण, ये प्रभु, ये क्या हुआ?
দেখ আমরা কত কি জোগাড় দেই, আর তোরা কি করিস?
ये मॉम तो सबका गामछा खुल गया।
না বললাম না আমি।
ये प्रभु, ये क्या हुआ? ये गमछा भी खुल गया।
এই মাতব্বরি।
এই যায় না,
হ্যাঁ।
ये प्रभु, ये कृष्णा, ये क्या हुआ? ये गमछा खुल गया।
গুড্ডু রেডি, গুড্ডু কর্মকার রেডি হয়ে গেছে।
বেশি চিৎকার না, না তোরও গামছা খুলে দেবো।
ওর গামছা নেই।
আমার গামছা পরে তো নেই আমি।
এই যা সুপর সুবের কর। এখনো একজন সোয়েটার, দুজন সোয়েটার পরেনি,
হেলমেট নিয়ে যেতে হবে। হ্যাঁ,
তেল আছে মাথাতে।
দুজন এখনো শু পরেনি, দুজনের শু ইনকমপ্লিট আছে।
হেলমেটটা পরতেই হবে।
সবাই নাও রেডি হও তাড়াতাড়ি, জলদি জলদি। এই ঘড়িটা তোমার জামাটার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে।
ধাক্কা দেখে ধাক।
বলবো,
কি বলো? একটা কেন, 10টা বলো, 10টা বলো।
মেয়েরা মেয়েরা জামা ম্যাচিং পরে, ব্লাউজ ম্যাচিং পরে, তার
ব্লাউজ ম্যাচিং এখন কেউ কোনো মেয়েই পরে না
কে বলতে পারে না, ভাষণ দিও না।
আচ্ছা পরে, অনেকে পরে।
এখন, আন্দাজে ম্যাচিং ছাড়া
আচ্ছা শুনি না, শুনি বক্তব্যটা শুনি।
ম্যাচিং ছাড়া কোন জিনিসটা পরা দেখা দেখি।
হ্যাঁ আচ্ছা তারপরে বলো,
আচ্ছা ঠিক আছে, না হ্যাঁ পরে নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারপরে বলো। Next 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 episode, next episode.
তারপরে হচ্ছে নিচের এই
আর কিছু?
হ্যাঁ হলো, হ্যাঁ বুঝে
হ্যাঁ সব
ম্যাচিং করে,
গেছি। হ্যাঁ
জুতো জুতো
হ্যাঁ
তারপর
জুতো, ড্যাশ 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 ড্যাশ।
তো হচ্ছে
ফাটবে না, ফাটবে না, ওটা দিয়ে,
আরো নিচে, হ্যাঁ ওগুলো আমার ম্যাচিং পরে কেন?
হ্যাঁ তুমি যে দেখে আসছো সবাই।
এটা দিয়ে ফাটাও।
যেটুক জানি সেটুক বলছি, কেন বলো?
আমি ফাটাবো না,
এমনি পরে ভালো লাগে তাই।
হ্যাঁ ওই ছেলেরা তো ভালো লাগে, ওটা কি খুলে খুলে সবাইকে দেখায় যে এই যে আমার ম্যাচিং ম্যাচিং ম্যাচিং?
ছাড়, ফাটাবো না আমি।
নাও শুটা পরো।
আর ওটা দেখো।
তো বুঝতেই পারছো সবাই মিলে অনেক মজা আনন্দ হচ্ছে, আর সবাই একসঙ্গে থাকলে তো এরকম মজা আনন্দ হয়, বিশেষ করে আমাদের সবাই একসঙ্গে থাকলে, মানে আমার ভাই আর অদিতি আর তোমাদের দাদাভাই, আমি আর গুড্ডু একসঙ্গে থাকলে। তো তোমাদের দাদাভাই অনেক বাজে বাজে কমেন্ট করলো, মানে কথা বললো, তো তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ, কারণ আমরা সবসময় চারজন এরকম থাকলে না, পাঁচজন এরকম থাকলে অনেক বাজে বাজে কথা বলি, তাই বলে গুড্ডুকে সঙ্গে জড়াই না, ও তো বাচ্চা মানুষ, ও একটু ছোটো বাচ্চা তো এদিকে কানও দেয় না। যাই হোক, তো তোমরা কিন্তু কেউ নেগেটিভ মন্তব্য করো না, আর এটাকে নিয়ে প্লিজ কেউ খারাপ মাইন্ডে নিও না, ঠিক আছে? তো যাই হোক চলো এখন গুছগাছ সেরে নিয়ে অদিতি এদিকে 17 ইঞ্চিটা ভাঁজ করে নিল, আর আমি এদিকে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, কারণ এসে তো আবার আমাদের দুজনকেই করতে হবে না। আর তোমাদের দাদাভাই আর আমার ভাই এরা তো এসে মানে শুয়ে শুধু বিছানা খুঁজবে শোয়ার জন্য, আর হয়রান হয়ে যাবে, বুঝতেই পারছো কোথাও বেরোলে। আর আজকে আবারও বলি বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। হ্যাঁ তোমরা কেমন করে বড়দিন এনজয় করেছো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর পুরো ভিডিওটা হয়তো আজকে তোমাদের দিতে পারবো না, কেননা পুরো ভিডিওটা দিলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। জাস্ট একটুখানি দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
আমরা এখন বেরিয়ে গেছি, আর দুটো বাইকে বেরিয়েছি, আর ওদিক থেকে আসবে তুলি ওরা, মানে তোমরা অনেকেই আমার ভিডিওতে দেখতে পেয়েছিলে ওদেরকে, কেননা যখন দীঘা গেছিলাম তখন ওদের সাথে একসঙ্গে গেছিলাম। সামনেই হয়তো আরেকটা ট্যুর আবার আসতে চলেছে, তো জানি না কি হবে, এখনই আগে থেকে বলছি না এতটা তোমাদের কোথায় যাব কি সমাচার সেগুলো সব পরে বলবো। তো এই তো বেরিয়ে গেছি আমরা সবাই মিলে একসঙ্গে, আর সবাই মিলে একসঙ্গে গেলে সত্যিই খুব মজা হয়। এখন আমরা যাচ্ছি একটা হাটের ভেতর দিয়ে। এটা রাধিকাপুরে খুব বড় একটা হাট হয় এখানে। কালিয়াগঞ্জ না যেতেই একটু বাইপাস হয়ে এটা ঢুকে যেতে হয়। তো এই জায়গা দিয়ে আজকে যেহেতু হাটের দিন, তাই হাটের দিন মানে তো জানোই প্রচণ্ড ভিড় হয়। আর গ্রামের দিকে হাট মানে তো সবাই জানো তোমরা, গ্রামের দিকে হাট বারে মানেই সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকে। টাউন অঞ্চলে সাধারণত হাটবার ছাড়াও মানে এমনি দিনেও যেরকম সবাই লোকজন কেনাকাটা করে, তবে গ্রামের দিকে কিন্তু সবাই অপেক্ষায় থাকে কবে মানে কোন দিন হাট হবে। সপ্তাহে ধরো 1 থেকে 2 দিন হাট হয়, আর সবাই কিন্তু ওই হাটেই সব কিছু কিনে নেয়। হ্যাঁ, এখন সব বাজার টাজার রোজ দিন বসে, আগে তো এরকম বসতো না। আমার বাবা মা বা শ্বশুর শাশুড়িদের কাছে শুনেছি যে সপ্তাহে একদিন বা দুই দিন হাট হতো, ওই সেই দিনই সব খরচাপাতি করে নিতে হতো, আর গোটা সপ্তাহ কিচ্ছু পাওয়া যেত না, মানে সবজি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন তো পরিস্থিতি বদলে যাচ্ছে, দিন দিন সব কিছু উন্নত হয়ে যাচ্ছে। হয়তো এমনও দিন আসবে আমরা দেখতে পাবো কিনা জানি না, সব কিছু অনলাইনে বাড়ি বসে বসে ঘরের মধ্যেই পেয়ে যাব। এখনও যদিও আমাদের এখানে সেরকম সুযোগ সুবিধা আসেনি, তবে মনে হয় চলে আসবে, কারণ দুনিয়াটাই দেখছো হাতের মুঠোয় চলে আসছে ধীরে ধীরে। যত দিন যাচ্ছে তত টেকনিক্যাল যুগ অনেক উন্নতি হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম। এখন আমরা পেরিয়ে গেলাম হাটটা, এখন পেরিয়ে গিয়ে তারপরে গন্তব্যস্থলে পৌঁছবো। তার আগে এখানে যেতে যেতে তোমরা দেখতে পাবে একটা ফুচকাওয়ালাকে দেখতে পাবো। হ্যাঁ, সেখানে গিয়ে ফুচকা খাওয়ার কত অঙ্গভঙ্গি। ও হ্যাঁ, এখনও কিন্তু মানে আরেকটা বাইক এসে পৌঁছায়নি, আমরা আর আমার ভাইরা এরাই যাচ্ছি। ওখানে গিয়ে ফুচকাওয়ালা ফুচকা খাওয়া দাওয়ার পর ওদের সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে। মানে এখনও ওরা এসে পৌঁছায়নি, ওরাও বেরিয়ে গেছে, ফোনে যোগাযোগ হয়েছে, বাট এখনও আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়নি।
কারটা আগে দিবে। এখন ফুচকাওয়ালার কাছে চলে এসেছি আর এখন ফুচকা খাবো। লোভ আর সামলাতে পারছি না সত্যি, ফুচকাওয়ালা দেখলে লোভ সামলানো যায় না। তোমরা কারা কারা ফুচকা ভালোবাসো একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আমরা তো ভীষণ ভালোবাসি। আর আজকে এই ফুচকা বাটিটা হচ্ছে সাধারণত অদিতির জন্য। অদিতি রুম থেকে বেরোনোর আগেই বলেছিল ফুচকা খাবে, মানে আমার ভাইয়ের বউ, সরি ভাই বলেছিল যে কালকে ও ফুচকা খেতে পারেনি, তার জন্য বলেছিল যে আজকে খাবো। তো সেই কারণে বাইক দাঁড় করিয়ে আজকে এখানে আমরা ফুচকা পার্টি করছি। আর আমার দাঁতে না লাগছে জানো তো, দাঁতে ব্যথাটা একটু ভালো হয়েছে যদিও, কিন্তু তবুও দাঁতে একটু একটু লাগছে। তো ফুচকা দেখে লোভ সামলানো যাবে না, যতই লাগুক তবুও খেতেই হবে ফুচকা। আর ফুচকা খাওয়া নিয়ে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ঘুরতে যাওয়ার ভিডিওটা কালকে দেবো তোমাদের।